দেখতে দেখতে কুরবানি ঈদও শেষ হয়ে গেল। ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইয়া রাখলে নেক্সট ঈদ সকলে মিলে আবার করতাম। এই এক বছরের ঈদের মাঝে কত মানুষ আসলা, কত মানুষ নাই, দুনিয়া থেকে চলে গেছেন। ইনশাল্লাহ নেক্সট ঈদ আমরা সকলে মিলে সুন্দরভাবে করতাম আশা করছি। আর আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট হয়েছে। সকালকে আমরা breakfast বানাই নিলাম, নুনোর ফিটা বা নুনোর বড় বা নুনোর সন্দেশ যেটা ওখানে ওটা মালাই নিলাম। আর সাথে এক কাপ দুই কাপ কফি মালাই নিমু। আর দুই কাপ কফি আর নুনোর বড় থাকে তোরা কোথাও নাই। সাথে থাকবো একটা দুপুরের রান্দা রেসিপি, ইনশাআল্লাহ আপনারা ভালো লাগবো দেখলে। এটা চিনি দিয়ে আর চিনি ছাড়া, আমি চিনি ছাড়া কফি খুব ভালো পাই। আর গরম গরম এখন নুনো পিঠা নুন এখন আস্তে আস্তে খাইয়ে আস্তে আস্তে রেসিপি যাইমু ইনশাআল্লাহ, লগে থাকা দেখবা।
আসসালামু আলাইকুম my lovely viewers, কেতা করে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি বা ব্লগ লইয়া এলাম আপনারা মাঝে, আশা করি আপনারা কাছে ভালো লাগবো। তো ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবা, ভালো লাগবো। আজকে আমি বেড়া মাছ হইয়াকে আমরা বা হইয়া মাছ ওই রকম ও মাছ আমি রান্না করবো, বুঝলাম ভাবলাম আপনারা লগে একটু শেয়ার করি। তো মাছটা দেখো আমি দইয়া ক্লিন করিয়া নিছি, নিয়ে এখন আমি দেখাইলাম আপনারা। আর আস্তে আস্তে আমি রান্না যাই মুগি, আস্তে আস্তে রান্না যাই মুগি ইনশাল্লাহ। দেখো কা লগে থাকুক ইনশাল্লাহ ভালো লাগবো আপনারা। তো এখন আমি সরাসরি রান্না দিলাম। তো আমি দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল আমার পরিমাণ মতো। একটু বোনা বোনা রান্না করবো, জোল জোল নাই বোনা বোনা ওরকম করে রান্না করবো। তো এখন তেলটা গরম হয়ে আইলে আমি রসুন আড করবো, পেঁয়াজ আড করবো। এখন দিয়া দিমু রসুন, যেহেতু আমার তেল গরম হয়ে আইছে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা লাল হয়ে আইছে, এখন আমি আড হইলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা কষাই আইলে তো আমি আস্তে আস্তে গুঁড়া মশলা আড করবো। এখন দিয়া দিব পরিমাণ মতো লবণ। আমরা আপনারা চাইলেও মাছটা আপনারা মাখাই চাখাইয়া বইয়া খাইতে পারবা, বাগারিও খাইতে পারবা। তো আমরা বাগারিয়া বালা পাই বা আমরা বালা পাই, তো বাগারিয়া রান্নাম। তো সাথে থাকুকা, লাস্ট পর্যন্ত দেখবা, সবটা বুঝতে পারবা।
আর এই যে ডেকটা আমি দেখলাম, এটা আমি নয়া লইছি twenty five pound, nearly six twenty six pound মতো সেইল। এটার দাম আরও আছিল, তো লইয়া আনলাম, দেখাই কই আপনার লগে একটু শেয়ার করি। ডেকটা দোক আপনার কাছে কিরা লাগলো জানাইবা। দেখি ফ্রিজের কি অবস্থা। I think সাইজটা কষিয়ে আইছে। আস্তে আস্তে আমি দেখোকা, আস্তে আস্তে আমি গুঁড়া মশলা আড করলাম। এখন দিয়া দিলেই মু হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরচের গুঁড়া। এখন দিয়া দিমু এক চামচ আর হাফ চা চামচ মানে দেড় চামচের মতন গুঁড়া। ধনিয়া গুঁড়া আমি দিলাইছি দেড় চামচ চামচের মতন। দিয়ে আমি মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিব। হাফ চা চামচ আমি হলুদ গুঁড়া দিছি, দেড় চা চামচ মরচ গুঁড়া দিচ্ছি, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া দিছি। দিয়ে মশলাটারে কষাই নিমু, বাজা বাজা করে নিমু। যত আপনার মশলা কষাইবা খাইতে তত ভালো লাগবো। আর দেখো মাছ এদিকে আমি দোয়া করলাম, অলরেডি আমি দই লাইছিলাম, এখন পানি ভিজাই তৈছি, অলরেডি আমি দই লাইছি। তো পানিটার আমি নিজে একটু ভিজে ভিজে রাখবো। দেখো আমার মাছটা অলরেডি আমি একটু দই লাইছি, আর এখন পানির মাঝে ভিজাই রাখছি। আর একটু একটা দোয়া দিয়া ছাড়িয়ে দিব, যেহেতু পানির মাঝে ভিজা আছে।
আর একটু আপনার বারা ওয়েদারটা শেয়ার করলাম। দেখো আজকে খুব বেশি রোদ উঠছে। এখন সকাল সাড়ে দশটা, নিয়ারলি এগারোটা হয়ে যায়, ফাইভ মিনিট লেফট। তো দেখো কত সুন্দর রোদ উঠছে। আমরা ইংল্যান্ডের ওয়েদার আজকে খুব সুন্দর, খুব ভালো। আর এই টাইমে যারা গার্ডেনিং করা তারা গার্ডেনিং তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আমরা এই টাইমে গার্ডেনিং করি সামার টাইমে। তো দেখো আমরা দশের সময় হোয়াইট ট্যাক্সি এটা, আর তো আসেন সব এখন নিরিবিলি। তো আপনারা একটু শেয়ার করলাম। মশলাটা কষাইয়া মাছ উছ দিয়া পানি উনি দিয়া লাস্টে দিকে যাইমু, গিয়া রুম ঠিক করমু, সবটাও ক্লিন আপ করমু, করিয়া ইয়া বাদ বাকি আপনার লগে দেখাইমু। লগে হোকা আস্তে আস্তে মশলাটা মজি যাওক আর বাজা বাজা হয়ে যাক। যত কষাই মশলা অত মজা হইব ইনশাল্লাহ। এখন মশলাটা বাজা বাজা হয়ে আইছে, আমি সামান্য পানি আড করলিমু, একটু মশলাটা মজিয়া লাগে। যখন মশলাটা মজিয়ে আইব আর তেল উপরে দিবা আইব, তখন আস্তে আস্তে আমি মাছ আড করব। মশলাটা কষিয়ে আইছে, তেলটা উপরে বাড়ি গেছে, আর দয়া রাখা মাছটা আমি আড করলাম।
এনে নিয়ালে দশটার মতন আমি রান্না করলাম, অন্তত চারটা আমি রাখি দিছি। দেখবা আমি একটু ফ্রাই করবো, বিরিয়ানি করবো। বুঝলাম চারটা বিরিয়ানি করিলাই ইনশাল্লাহ মজা পাইমু, মজা লাগবো। ও চারটা আমি রাখছি, এখন আমি ও চাইরটারে বিরিয়ানি করে লিমু। এখন আমি পানি দিলাইমু, মশলাটা করে লিমু আগে, যেহেতু বুনা বুনা রাখমু বেশি পানি দিতাম না, আর একটু দিব। এখন জালুক আনটিল বাখর পাতা end of the in the end হয়ে গেলে আমি তো রান্না যখন শেষ হয়ে যাব তখন বাখর পাতা কাঁচামরিচ আটা করবো। এখন দেখো আর এক সাইডে আমি ফ্রাই প্যান বইছি, ফ্রাই প্যান বইছি মাছটা বিরান করে লিমু। এখানেও আমি হলুদ গুঁড়া দিছি, মরচ গুঁড়াচ্ছি, ধনিয়া গুঁড়াচ্ছি, লবণ দিছি, দিয়া মাছ কোনটারে আনজে রাখি দিছিলাম দইয়া। এখন আমি আস্তে আস্তে মিক্স করে লিম। মাছটারে আমি দিলাইমু তেল আস্তে আস্তে, যেহেতু আমি রান্দা হোক শেষ করে লিমু আস্তে আস্তে, ম্যারিনেট করে রাখারাম না, দিলাইলাম। তো মাছটারে দেখতে বেড়া মাছ বা কইয়া মাছ দেখিয়া ভাল লাগলো, হইতা সাইডটা রান্ধিলে বিরান করিলে খাইলাইমু। জানি না আপনার কাছে কিলা লাগলো, কেন দশটা দশটার মতন দিলাইছি, কেন ওই কই বেশি হইতে। তো এখন আস্তে আস্তে আমি মাছগুলা দিলাইমু। দেখি তেলটা কিলা আগে গরম হয়েছে নি না, তেলটা একটু গরম হয়ে যাক আর একটু। আর এদিকে দেখো আমার মাছ কিলা উতরা এখনও হয়েছে না, ওই আলে আমি বাখর পাতা কাঁচামরিচ আড করে লিম। তেলটা গরম হয়ে আইছে, আস্তে আস্তে আমি মাছগুলো আড করে লিম। এখন দিয়ে দিলাম বাখর পাতা কাঁচামরিচ।
আজকে আমার ranna banna অনাও শেষ। ওই দেখোকা বেড়া মাছ আর মাছ বিরা মাছ বোনা, বেড়া মাছ বোনা, আর এটা হইলো মাছ বিরান করছিলাম, ওই রকম রাখি দিমু। আজকে পেঁয়াজ বিরান করতাম না, একটু করকরা করি মশমশা করে বাচ্চি খাইলেই আমরা। আর না বেড়া মাছ রান্না। তো আজকে আমার এই রেসিপিগুলো আপনার কাছে কিলা লাগলো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা, শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, যাতে সাথে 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 ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে এটা। তা আজকে আর আমি কোনো ডিশও লইতাম নাই, কিছু লইতাম নাই, আমি ওরকম রাখি দিমু, আমরা খাইলেই মু, যেহেতু জোরের আজান বাদে নমাজ বাদে খাওয়াই যাব। আর আজকে রান্না হইল আমার বেড়া মাছ, মাছ বিরান, আর আর একটা মাছ চালন আছে, মিট আছে, চিকেন আছে, মিট আছে, চিকেন তুরা আছে, আর আলু দিয়ে মাছ দিয়ে আছে। আমার আজকের লাঞ্চের দুপুর খানি হইল ওটা। তার আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, ইনশাল্লাহ আমরা লাগি দোয়া করবো, আমরা আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।